A1 gold মানি অফারের ছড়াছড়ি।
নতুন রূপে নতুন সাজে বেশ কিছু অফার নিয়ে একজন বিশ্বস্ত ব্যক্তির হাত ধরেই জাঁকজমকভাবে উদ্বোধন হয়ে গেল নববর্ষের দিন A1 gold showroom. সোনা ও রূপো ও হীরার গহনা হলমার্ক ও HUD 100% guarantee সহ পেয়ে যাবেন এখানে। আমাদের ঠিকানা বড়গাছিয়া লেভেল ক্রসিং এর সংলগ্নে শিয়ালদা বাসস্ট্যান্ডের ঠিক উল্টো দিকে। এছাড়াও যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
A1 gold opening হলো।
আচ্ছা।
আমার বাবাকে, আব্বাকে দিয়ে ওপেনিং করাচ্ছি।
আচ্ছা।
আর অ্যাড্রেসটা বড়গাছিয়া শিয়ালদা বাস স্ট্যান্ড, তার উল্টো দিকে।
তার উল্টো দিকে। ওকে।
এখানে HID hallmarking ছাড়া আমরা মাল বিক্রি করি না।
আচ্ছা।
অথচ HID hallmarking দিয়েই মাল বিক্রি হয়।
সোনা,
সোনা, রূপো, ডায়মন্ডও আছে।
আচ্ছা, সবই বিক্রি করেন?
সবই বিক্রি আছে।
আচ্ছা, আপনাদের ওপেনিং হিসেবে কোনো অফার রেখেছেন নাকি?
হ্যাঁ, অফার আছে।
আচ্ছা।
শপে আসবেন, পেয়ে যাবেন।
বলুন, বলুন।
আপনারা শপে আসবেন, এই হিসাবে আমাদের অফার আছে।
বলুন।
আপনারা আসবেন, শপে এসেন, ভিজিটিং পেয়ে যাবেন। নবাব মিদ্যা। আমি এই দোকানের ওনার।
A1 gold মানে best quality.
A1 gold মানে প্রচুর কালেকশন।
সবচেয়ে বিশ্বস্ত, সবচেয়ে আধুনিক মানে A1 gold.
A world gold মানেই প্রচুর প্রচুর সোনার কালেকশন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে উদ্বোধন হলো আমার ভাইয়ের দোকান, আমার বাপ দিয়ে উদ্বোধন করা হয়েছে। স্থান বড়গাছিয়া লেভেল ক্রসিং। আপনারা শিয়ালদা বাস স্টেশনের কাছে অপোজিটে আপনারা আসবেন, সঠিক ন্যায্য দামে আপনারা সোনা, রূপা, হীরা সঠিক দামে পেয়ে যাবেন।
আজকের বড়গাছিয়া লেভেল ক্রসিং শিয়ালদা বাস স্ট্যান্ড অপোজিট সাইডে A1 gold আজ উদ্বোধন হলো। আজকে আমি কেনাকাটা করতে এসেছি। আমার বন্ধুর দোকান, 916 হলমার্কিং HUI ছাড়া এখানে কোনো মাল বিক্রি হয় না। আপনারা আসবেন নিশ্চয়ই, আসলে আজকের আংটি। হ্যাঁ, আমরা ঠিকঠাক রেটে পেয়েছি। আপনারা আসবেন, আজকেরও বিশেষ অফার চলছে, আসলে আপনারা বুঝতে পারবেন। আমি ব্যক্তিগতভাবে যিনি দোকানের ওনার A1 গোল্ডের, ওনার সঙ্গে আমার দীর্ঘ প্রায় 7-8 বছর সম্পর্ক আছে। আগে কেরালাতে থাকতাম, এখন উনি আমাদের বড়গাছিয়া মার্কেটে দোকান করেছে।
উনি একজন বিশ্বস্ত ছেলে, আপনারা আসতে পারেন।
A1 gold মানে বেস্ট কোয়ালিটি।
পয়লা বৈশাখ বড়গাছিয়া লেভেল ক্রসিং শিয়ালদা বাসস্ট্যান্ডের অপোজিটে A1 gold showroom উদ্বোধন হলো।
A1 gold মানে বেস্ট কোয়ালিটি এবং বিশ্বাসযোগ্য গহনা এখানে পাওয়া যায়।
আমার বাড়ি নিয়াবালিয়া খাদারঘাটে। আমি এসে দেখলাম শিয়ালদা বাস স্ট্যান্ডের অপোজিটে A1 gold showroom একটা উদ্বোধন হয়েছে। তো আমি
অফারের দিনে একটা বিশ্বস্তভাবে ছাড় আছে, আপনারা শোরুমে এসে ভিজিট করুন, আপনাদেরকেও দেওয়া হবে, সেটা আমিও পেয়েছি। শোরুমে এসে ভিজিট করুন, আপনাদেরকেও দেওয়া হবে, সেটা আমিও পেয়েছি। আমার নাম হাবিবুল্লাহ মিদ্দা, বাড়ি দক্ষিণ সন্তোষপুর।
A1 gold opening হলো।
আচ্ছা।
আমার বাবাকে আব্বাকে দিয়ে ওপেনিং করাচ্ছি।
আচ্ছা, অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা বড়গাছিয়া শিয়ালদা বাস স্ট্যান্ড, তার উল্টো দিকে।
তার উল্টো দিকে। ওকে, কি কি পাওয়া যাবে এখানে?
এখানে HID hallmarking ছাড়া আমরা মাল বিক্রি করি না।
আচ্ছা।
অথচ HID hallmarking দিয়ে মাল বিক্রি হয়।
সোনা,
সোনা, রূপো, ডায়মন্ডও আছে।
আচ্ছা, সবই বিক্রি করে।
সবই বিক্রি আছে।
আচ্ছা, আপনাদের ওপেনিং হিসেবে কোনো অফার রেখেছেন নাকি?
হ্যাঁ, অফার আছে। আপনারা শপে আসবেন, ওপেনিং হিসেবে আসবেন, ওপেনিং হিসাবে আমাদের অফার আছে। আপনারা আসবেন, শপে এসেন, ভিজিট পেয়ে যাবেন।
আপনার নাম?
নবাব মিদ্দা। আমি এই
আজকের বড়গাছিয়া লেভেল ক্রসিং শিয়ালদা বাস স্ট্যান্ড অপোজিট সাইডে A1 gold আজ উদ্বোধন হলো। আজকে আমি কেনাকাটা করতে এসেছি আমার বন্ধুর দোকান, 916 হলমার্কিং HUI ছাড়া এখানে কোনো মাল বিক্রি হয় না। আপনারা আসবেন নিশ্চয়ই, আসলে আজকের আংটি।
কি নিলেন আপনি? আচ্ছা আচ্ছা, ঠিকঠাক রেটে পেয়েছেন?
হ্যাঁ, আমরা ঠিকঠাক রেটে পেয়েছি। আপনারা আসবেন, আজকেরও বিশেষ অফার চলছে, আসলে আপনারা বুঝতে পারবেন।